আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন একটুখানি বৃষ্টিটা থেমেছে। এখন আমি বসেছি চা বিস্কুট খেতে এইখানে। আর এখানে এখন হবে আজকে জলখাবারের লুচি। এখানে লুচি বেলা হচ্ছে, ভাজা হবে এক্ষুনি। এখানে তেল গরম হচ্ছে লুচির। আর এইখানে আছে হচ্ছে একদম দোকানের কচুরির তরকারি, ডাল আলু, খালি আলুর খোলাটা ছাড়িয়ে নেওয়া হয়েছে, বাকিটা পুরোই দোকানের মতো। এই এখানে লেচি কাটা, এখানে লেচি বেলছে ছোটো মা। এবারে লুচি ভাজা হবে। তো চলুন আগে চা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে জলখাবারের লুচি তরকারি। এই যে এখানে এখন হচ্ছে লুচি ভাজা, দারুণ ফুলছে কিন্তু খুব ভালো মা।
এইরকম ধরা থাকলে চলে যেতে হবে। হ্যাঁ, ধরা থাকলে কি ভালো বলছে, এরকম ধরলে চলে যেতে হবে। ও বললো পরের সপ্তাহে যেতে হয়ে যাবে। হ্যাঁ, আবার ধরো ততর করে এলো।
দারুণ ফুলছিল লুচিগুলো, এটা আবার খোলেনি, খুব পাতলা পাতলা হয়েছে তো লুচিগুলো। এই যে এখানে ভাজা হচ্ছে এখন।
ময়দাটা মাখা ভালো
হ্যাঁ দারুণ ফুলছে, এক পাতলা পাতলা হচ্ছে।
একদম ফুটন্ত জল। এই ময়দার সেই দিয়ে ভালো হবে মাখা। এই ময়দা দোকানের থেকেও ভালো গো।
এই যে একদম দারুণ ফুলছে।
এটা রেশনের? হ্যাঁ, না রেশন।
চলুন বসে গেছি এখন জল খাবার খেতে। নিয়ে নিয়েছি লুচি আর এই যে ছোলার ডাল দিয়ে আলুর তরকারি, সেই দোকানের মতো। তো চলুন খেয়ে নিই। লুচিগুলো মারাত্মক হয়েছে, কারণ একদম পাতলা আর তার সঙ্গে একদম ফুলো, মানে প্রত্যেকটা লুচি প্রায় ফুলেছে, এই কারণে টেস্টটা মারাত্মক হয়েছে। তো চলুন খেয়ে নিই।
বেরিয়েছি একটুখানি বাজারে। এবার আমি যখন ভিডিও করছি আমার বোন পাশ থেকে বলছে যে তুই যেখানে শ্বশুরবাড়ি সেখানেই বাপের বাড়ি, ফলে আলাদা করে বাজারের ভিডিও করে লাভ নেই, যেখানে মানে দুটো ভিডিওই একই হবে। কিন্তু যাই হোক একটুখানি করছি। আজকে একটু ব্যস্তই বাজার আছে, যদিও আজকে শুক্রবার, কিন্তু তাও মোটামুটি বৃষ্টির পর অনেকেই বাজারে এসছেন দেখতে পাচ্ছি। সকালবেলা তো যা বৃষ্টি হয়েছে বাজারে সেরকম কেউ কিছু বেরোতেও পারেনি। তো দু একটা জিনিস কেনার ছিল, সেই কারণে একটুখানি বেরিয়েছি বাজারের মধ্যে। দেখা যাক সেগুলো পাই কি না। চলুন যাই দোকানের দিকে একটু একটু করে।
তার থেকে এই শ্যাম্পুটা নিয়ে এসেছি মোটামুটি।
মেঘ একটা হচ্ছে, মেঘ একটা হচ্ছে।
ইমন এসে গেছে বাড়িতে, মা বাবাকে খেতে দিয়ে বাকি সব কাজকর্ম মিটিয়ে, আমি যেহেতু নেই ওকে একটু চাপই পড়ে গেছে। তো যাই হোক, এবারে এখন খাওয়া দাওয়া হবে। আজকে দুপুরে যেটা আছে সেটা হচ্ছে গরম গরম চিকেন পকোড়া। চিকেন পকোড়া এখন ভাজা চলছে, ছোটো কাকা ভাজছে। তো এর সঙ্গে যেটা আজকে আইটেমগুলো আছে চলুন দেখি, দালানে রাখা আছে সব। তো এখানে আছে হচ্ছে আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে মাখা, এখানে একটুখানি মাছের ঝাল আছে যারা চিকেন খাবে না তাদের জন্য, আর তার সাথে এখানে আছে হচ্ছে সবজি ডাল, সব রকম সবজি দিয়ে মুগের ডাল। এই মোটামুটি আজকের আইটেম। তো এবারে খেতে বসবো, মা খেতে দিচ্ছে, চলুন খেতে দিয়েও দিয়েছে। এখানে পকোড়া, আলু সেদ্ধ, ডাল আর লেবু নিয়ে খেতে বসে গেছি, বাকিরাও সব খেতে বসে গেছে। বেশ ভালোই আইটেম বর্ষার দিনে। খিচুড়ি হয়নি আজকে, আজকে এরকম একটা মানে অদ্ভুত আইটেম হয়েছে আর কি, কিন্তু খেতে বেশ ভালোই লাগছে। এখন সন্ধেবেলা সবাই পড়তে এসছে, আজকেও পড়ানো ছিল, তো ওরা এসছে, ওদের খুব ভালো লেগেছে এখানে। এখন পড়ানো প্রায় শেষ হয়ে গেছে, এবার ওরা বাড়ি যাবে, তো সেই জন্য এখানে এখন চলছে প্রস্তুতি। অনেকক্ষণই এসছে, বৃষ্টির মধ্যে সব যাই হোক পড়তে এসছে, কেউ কামাই করেনি। আসলে আমি এখানে পড়াচ্ছি বলে ওরা খুব এক্সাইটেড ছিল, সে কারণে ওরা প্রত্যেকেই।
পড়ানো কমপ্লিট হয়ে গেছে, ওরা চলে গেল। এবারে ওখানে রান্না বান্না চলছে। আজকে চিলি পনির হচ্ছে, আর তার সঙ্গে হচ্ছে হচ্ছে রুটি। তো অলরেডি হয়ে গেছে চিলি পনিরটা, রুটিটা এখন হচ্ছে, আমি দেখে এলাম। তো এবারে খাওয়া দাওয়ার পালা, একটু পরে খাওয়া দাওয়া হবে। তো চলুন খেয়ে দিয়ে নিয়ে তারপর বাকি গল্প হবে। এখানে রুটি হচ্ছে এখন, মা রুটি বেলছে, এখানে ছোটো মা রুটি সেঁকছে। হয়ে গেছে নাকি?
চোখ খুলে দেখো।
এখানে আজকে রাত্রিরের আইটেম চিলি পনির, বা দারুণ দেখতে হয়েছে।
রাতের খাবার আজকে চিলি সয়াবিন, রুটি আর রসগোল্লা। তো চলুন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কীরকম লাগলো। যদি আরও ভালো লাগে আমার চ্যানেলটাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। টাটা।